হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি নাসরিন জাহান বলছি নিউ ইয়র্ক থেকে। আমার আগের ভিডিও যারা দেখেছেন তারা জানেন ম্যানহাটনের ভিডিওটা আমি এখানে শেষ করেছিলাম এবং আপনাদের সাথে কথা ছিল যে আমি ম্যানহাটনের মিডলে যে সেন্ট্রাল পার্কটা রয়েছে সেটার উপর একটি ভিডিও করব এবং আপনাদের সাথে শেয়ার করব। চলুন আমার ভিডিও দেখা যাক।
এখান থেকে সেন্ট্রাল পার্ক শুরু হয়েছে। আমরা রাস্তা পার হয়ে সেন্ট্রাল পার্কের যে ফ্রন্ট সাইডটা ওটাই চলে যাব। ওখানে যে আমাদের ফার্স্টে চোখে পড়লো একটি গোল্ডেন কালারের স্ট্যাচু, যেটা শান্তির প্রতীক হিসাবে এখানে স্থাপন করা হয়েছে। সেন্ট্রাল পার্কটা আটশো চল্লিশ একর জায়গার মধ্যে অবস্থিত, যা ফিফটি নাইন স্ট্রিট থেকে ওয়ান হান্ড্রেড টেন স্ট্রিট পর্যন্ত বিস্তৃত এবং ফিফথ এভিনিউ থেকে এইট এভিনিউ পর্যন্ত এটি বিস্তৃত। এর মধ্যে অনেকগুলো পার্ট রয়েছে, তার মধ্যে অনেক প্রতিটা পার্টের সাথে যেমন লেক রয়েছে, সেরকম এতগুলো স্ট্রিটের মাঝখান দিয়ে বহুত রাস্তা রয়েছে এই পার্কের ভিতরে প্রবেশ করার জন্য। আমরা আজকে ফিফটি নাইন স্ট্রিট দিয়ে যে গেটটা রয়েছে সেটা দিয়ে আমরা পার্কে প্রবেশ করব এবং এখানে কি কি রয়েছে সেটার উপর একটি সংক্ষিপ্ত ধারণাও আপনাদেরকে দিব। এই হচ্ছে সামনে ফিফটি নাইন স্ট্রিটের গেট এবং আপনারা একটা জিনিস হয়তো খেয়াল করতে পারছেন যে প্রতিটা ব্লক বা প্রতিটা রোডের কর্নারেই খাবারের দোকান রয়েছে, হালাল খাবারের দোকান রয়েছে। আপনাদের আগের ভিডিওতে আমি বলেছিলাম, কারণ ম্যানহাটন হচ্ছে ভিজিটরের একটি শহর আর এখানে হোটেলগুলো অনেক এক্সপেন্সিভ, যার জন্য এই সমস্ত দোকানগুলোতে খুব মজাদার খাবার অনেক অল্প খরচেই পাওয়া যায়, যা এখানকার স্টোর টুরিস্টদের জন্য অনেক উপকারী। গেটের পাশেই রয়েছে একটি বুথ, যেখানে পার্কের ইনফরমেশন পেপারসগুলো পাওয়া যায়। এই পেপারসগুলো ফ্রি পাওয়া যায়, কিন্তু এখান থেকে সাইকেল বা বাইক যেটা বলেন আর ভাড়া করে পুরো পার্কটা ঘুরে দেখা যায় এবং এটার প্রাইস হচ্ছে ঘন্টায় টোয়েন্টি ডলার। কারণ সাইকেল লাগার একটি কারণ যে আপনারা জানেন পার্কটা অনেক বড় এবং এটা সাতটা ভাগে বিভক্ত এবং প্রতিটি জায়গায় ঘোরার জন্য, সাইক্লিং করার জন্য নির্দিষ্ট রাস্তা রয়েছে, যা দিয়ে ঘুরে পুরো পার্কটা একদিনে দেখা যায়। তাছাড়া আরও ফ্যাসিলিটি রয়েছে, যেমন পার্কের প্রতিটা গেটের পাশেই বাস থামে, যেগুলো পাবলিক বাস, এবং ট্রেন রয়েছে। তারপরও মানুষের সুবিধার্থে মানুষ সাইকেল নিয়ে পার্কটা ইজি ঘুরে দেখতে পারে। এই হচ্ছে পার্কের প্রবেশ পথ, যেটা ফিফটি নাইন স্ট্রিট দিয়ে। আমরা আজকে এখানেই বসে কিছুক্ষণ রেস্ট নিব, বাচ্চাদেরকে খেলতে দিব। যেহেতু আমাদের বাচ্চাদেরকে নিয়ে আসছি ঘোরার জন্য, বাচ্চাদের বিনোদনের জন্য, সেহেতু বাচ্চাদের খেলাধুলার পাশাপাশি আমি যতটুকু সম্ভব একটু ভিডিও করে আপনাদেরকে সাথে শেয়ার করার জন্য চেষ্টা করব। পার্কটা বানানোর জন্য আঠারোশো চল্লিশ সালে ডিসিশন নেওয়া হয় এবং আঠারোশো আটান্ন সালে এটার কাজ কমপ্লিট হয়। আপনারা যখন শুরুতে ম্যাপ দেখেছিলেন, ম্যাপে দেখা যাচ্ছিল যে অনেক রেস্টুরেন্ট, হ্যাঁ পার্কের ভিতরে অনেক ছোট বড় অনেক রেস্টুরেন্ট রয়েছে যেগুলো অনেক এক্সপেন্সিভ, এবং এটার ভিতরে রয়েছে পাঁচ পাঁচটার মতন লেক ছোট ছোট ছোট, এবং রয়েছে মিউজিয়াম। এখানে রয়েছে যেমন একটা ছোট একটি চিড়িয়াখানা রয়েছে, রয়েছে আইস স্কেটিংয়ের জন্য, যখন উইন্টারে স্নো পড়ে তখন আইস স্কেটিংয়ের জন্য এখানে ব্যবস্থা রয়েছে, রয়েছে এখানে ওপেন এয়ার থিয়েটার এবং অনেক ধরনের প্ল্যান্টস যেগুলো সাধারণত সব জায়গায় পাওয়া যায় না, দুষ্প্রাপ্য প্ল্যান্ট যেগুলো রয়েছে। এবং পশু পাখি হিসাবে এখানে যেমন আমি যতবার এসেছি এই পুকুরেই আমি অনেক বক, হাঁস, তারপরে কচ্ছপ যেটা, এগুলো দেখতে পাওয়া যায়। যাই হোক, পার্কে যত ভিজিটররা আসে এখানে পার্ক দেখতেও আসে, সাথে ফটো সেশনও করা হয়। আমরা যেহেতু সাপ্তাহিক ছুটির দিনে এসেছি সেজন্য আজকে অনেক ভিড়, এবং শুধু ভিড় বললেই চলবে না, এখানে যেমন প্রতিটা ফ্যামিলি তাদের বাচ্চাদেরকে নিয়ে আসছে ঘোরার জন্য, সেরকম ইয়াং জেনারেশনরা আসছে তাদের কিছুটা সময় কাটানোর জন্য। ফ্যামিলি মানুষ এখানে জগিং করে হয়তো কেউ রেস্ট নিচ্ছে, কেউ হয়তো পিকনিক করার মুডে তাদের হয়তো বাচ্চাদেরকে নিয়ে বসে রিল্যাক্স করছে। এরকম আমরাও এরকম এসেছি, আমরাও কিছুক্ষণ হেঁটে একটা ভালো একটা সুন্দর জায়গা দেখে বসে খাওয়া দাওয়া করব। এটার কারণ হচ্ছে এমনি এই জায়গাটা সবসময় ভিড় থাকে, তারপর এখন প্যান্ডামিকের টাইমে যত মানুষ দেখতে পাচ্ছেন এরা সবাই নিউ ইয়র্কেরই, কারণ ভিজিটররা যেহেতু আসা এখন বন্ধ, সেহেতু নিউ ইয়র্কের যত মানুষরা রয়েছে ম্যানহাটনের আশপাশে তারা এখানে ঘুরতে এসেছে আমাদের মতন। এবং অন্যান্য দিনে যখন আমরা আসি তখন দেখা যায় যে ভিজিটররাই বেশি থাকে, এখানকার অধিবাসীদের মানে মানুষ বাদে ভিজিটররা এখানে বেশি থাকে। এবং আজকেও দেখলাম এবং আগেও দেখেছি, যারাই আসুক না কেন, সে ভিজিটর হোক বা নিউ ইয়র্কবাসী হোক, তারা সবাই কিন্তু এখানে কম বেশি ছবি উঠায় এবং এখানকার ছবি ওঠানোর জন্য অনেক সুন্দর সুন্দর স্পট রয়েছে। যেহেতু আমি আগস্ট মাসে এসেছি, এখানে অক্টোবরে শীত চলে আসে এবং এখানকার যে যত পুকুরগুলো রয়েছে, লেকগুলো রয়েছে, এগুলো সাধারণত ম্যানহাটনের যে বৃষ্টির পানিগুলো এখানে এসে পড়ে। এছাড়া অন্য কোনোভাবে পানি এখানে দেওয়ার মানে সিস্টেম নেই, যার জন্য আমি যেহেতু শীত গরমের শেষ এবং শীতের শুরুর দিকে এসেছি, সেহেতু এখানকার লেকগুলোতে পানি অনেক তুলনামূলকভাবে কম, যেগুলো শীতে আসলে বা গরমের শুরুর দিকে আসলে দেখা যায় যে পানিগুলো অনেক সুন্দর থাকে এবং প্রায় পাকা রাস্তার কাছেই চলে আসে। আর বাংলাদেশে যেমন বর্ষাকালে অনেক বৃষ্টি হয়, আর এই দেশে শীতের সময় অনেক বৃষ্টি হয়। যেহেতু শীতে আসি আসি করছে, সেহেতু পানিগুলো এসে আমার খুব খারাপ লাগলো ভিডিও করতে যেয়ে যে পানিগুলো শুকিয়ে যাওয়ার কারণে অনেক ময়লা দেখা যাচ্ছে এবং যেখানে যে কচ্ছপগুলো রয়েছে ছোট ছোট সেইগুলোও ময়লা হয়ে গেছে। তারপরও আমার দুই ছেলে এ ওদেরকে মুগ্ধভাবে দেখছিল যে ওরা সাঁতার কাটছে এবং কাছেই চলে আসছে বাচ্চাদের, বলা চলে বাচ্চাদের অনেক কাছে থেকে বাচ্চারা ওদেরকে দেখছে। এবং দূরে হয়তো আপনাদের ক্যামেরায় হয়তো ধরা পড়ে নাই, কিন্তু দূরে গাছ যেগুলো দেখছেন সেগুলোর নিচে অনেক বক এবং হাঁস রয়েছিল। আর যাই হোক যেমনই হোক, তারপর আমার বাচ্চারা অনেক মজা করেছে, এটাই আমার কাছে ভালো লেগেছে। আমি যেহেতু বাচ্চাদেরকে সাথে নিয়ে এসেছি সেহেতু তাড়াহুড়া করিনি, কারণ পুরো পার্কটা এমনও কোনো মানুষের পক্ষে একদিনে দেখে শেষ করা সম্ভব না। তবে এখানে সাইকেল, রিক্সা বা ঘোড়ার গাড়ি ভাড়া করা যায় এবং এই রিক্সা বা ঘোড়ার গাড়ি দিয়ে পুরোটা পার্ক ঘুরে দেখা যায়। কিন্তু ওইখানে ঘুরতে যেয়ে সুন্দরভাবে ভিডিও করা যাবে না এবং বাচ্চাদেরকে যে উদ্দেশ্যে নিয়ে এসেছে যে ওরা একটু খেলাধুলা করবে, একটু হাঁটাহাঁটি করবে, কারণ বাসার মধ্যে বন্দি থাকতে থাকতে আট নয় মাসে বলা চলে তারা হাঁপিয়ে উঠেছে, সেই জন্যই আসা। যেহেতু বাচ্চাদের হাঁটাহাঁটি করার জন্য এবং খেলাধুলা করার জন্য নিয়ে আসছি, সেহেতু আর আমরা ঘোড়ার গাড়ি বা রিক্সা নিয়ে এখানে ঘুরে ভিডিও করলাম না। তবে আমি যেহেতু আরও আসবো, কারণ আমরা নিউ ইয়র্কেই থাকি, সেহেতু এই এই পার্কের প্রতিটা পার্টি আমি ডে বাই ডে ভিডিও করে আপনাদের সাথে শেয়ার করব ইনশাল্লাহ। আরেকটা কথা বলে নিই, আপনারা যে শুনেছেন রিক্সা রয়েছে, হ্যাঁ ম্যানহাটনে অনেক যানবাহনের সাথে আকর্ষণীয়ভাবে রিক্সা রয়েছে। এই রিক্সাগুলো সাধারণত কালোরাই চালায়, যা এখানকার আমেরিকান বলেন বা ইউরোপিয়ান মানুষ যারা ভিজিট করতে আসে তারা খুব আনন্দের সাথে এই রিক্সাগুলোতে উঠে। তবে আপনাদেরকে অ্যালার্ট করতে আমি বলি যে আপনারা যখনই রিক্সা ভাড়া নেবেন তখন ভালো করে দামাদামি করে নেবেন, কারণ এরা রিক্সা থেকে নামাবার আগে তখন তারা প্রাইস আরও ডাবল করে দেয় এবং অনেক এক ঘন্টার কথা বলে অনেক কম সময়েই নামিয়ে দেয়। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে একজন ভদ্রলোক উনি আপন মনে বেহালা বাজাচ্ছেন এবং ওনার সামনে অনেকগুলো আর্ট রয়েছে যেগুলো মানুষ যাদের পছন্দ হচ্ছে তারা নিয়ে যাচ্ছে এবং প্রতিটা আর্টের সাথে দাম লেখা রয়েছে এবং সেই অনুযায়ী মানুষ ডলার রেখে আর্টগুলো নিয়ে যাচ্ছে, তার সাথে কোনো দামাদামি করার বা কথা বলার কোনো প্রয়োজন নেই এবং সেই ব্যক্তি তার আপন মনে সবাইকে Music শুনিয়ে যাচ্ছে। আমরা যে দূরে থেকে যে ব্রিজটা দেখেছিলাম এটা হচ্ছে সেই ব্রিজ। এই ব্রিজে যত ভিজিটররা আসে সবাই এসে এখানে ছবি ওঠায়। আমি যখন আসলাম দেখি সবাই বিজি ছবি ওঠানো নিয়ে, যার জন্য আমি এখানে আর বেশি সময় নষ্ট করলাম না, সামনে হেঁটে চলে গেলাম, কারণ সামনে আরও সুন্দর সুন্দর জায়গা রয়েছে। এখানে এসে আরেকটা জিনিস, এখানে বলে না, নিউ ইয়র্কে অনেক জায়গায় দেখা যায় যে মানুষ যখন বের হয় তখন তাদের বাসার যে কুকুর থাকে সেটাকে নিয়ে আসে এবং এক যে নিয়ে আস যে কুকুর নিয়ে আসছে সে আরেকজনের কুকুরের সাথে বিভিন্ন গল্প করে কুকুর নিয়ে। যেমন বাচ্চার মা বাবারা এক বাচ্চার মা বাবার সাথে আরেক বাচ্চার মা বাবা কথা বলে, ঠিক এখানেও এরকম দেখতে পাওয়া যায়। আর কুকুরগুলো একটি আরেকটির সাথে মনে হয় যে বহুত বছর যে চেনা জানা এবং তারা কিভাবে জানি গল্প করে, দেখে মনে হলো যে তারাও তাদের সুখ দুঃখ আদান প্রদান করছে। যাই হোক, সামনে দেখতে পাচ্ছেন একটি মাঠ, যে মাঠটা এটা সাধারণত বাচ্চাদের খেলার জন্য এখানে এটা বানিয়ে নেওয়া হয়েছে এবং এর পাশে আরেকটি রয়েছে যেটা স্টোনের একটি পাহাড়ের মতন, এখানে বাচ্চারা যেন স্টোন বেয়ে উপরে উঠতে পারে, অ্যাক্টিভিটির জন্য অ্যাকচুয়ালি ওই মাঠটা বানানো। এই অ্যাক্টিভিটি হিসেবে এটাকে ইউজ করা হয় এবং যত মানুষরা আসে তাদের বাচ্চাদেরকে এবং ফিজিক্যাল অ্যাক্টিভিটির জন্য এখানে ছেড়ে দেয়। আমরাও কিছুক্ষণ পর এখানে বসে খাওয়া দাওয়া করব।
আমরা পার্কের একটি পার্টের প্রায় শেষ পর্যায়ে চলে এসেছি। প্রতিটা পার্টের মাঝখান দিয়ে এরকম রাস্তা গিয়েছে, যেগুলো আমি আপনাদেরকে ফার্স্টে দেখিয়েছিলাম যে বাইক রেন্ট নিয়ে এখানে সাইকেলিং করা যায়। এই হচ্ছে সাইকেলিংয়ের সেই রাস্তা। এই রাস্তা দিয়ে রিক্সা বা ঘোড়ার গাড়ি দিয়েও ঘুরে পার্কটা দেখা যায়। রিক্সা ঘোড়ার গাড়ি দিয়ে এরকম রাস্তা দিয়ে ঘুরে সমস্ত পার্কটা দেখা যায়, কিন্তু ভিতরে যে হেঁটে যে জায়গাগুলো দেখা সেগুলো দেখা যায় না। যার জন্য আমার মনে হয় রিক্সা বাইক দিয়ে না ঘুরে হেঁটে দেখাটাই বেশি সৌন্দর্য বলেন বা পার্কটা এনজয় করার জন্য যাই বলেন না কেন, হাঁটাটাই উত্তম পন্থা। আপনার সামনে দেখতে পাচ্ছেন একটি লোক রিক্সা নিয়ে আসবে, যে ওই রিক্সা দিয়ে আমি ভেবেছিলাম যে ঘুরে দেখবো। তো আমার হাজব্যান্ড বললো যে ওরা অনেক সময় রিক্সা ভাড়া নেয়, নিয়ে বলে যাত্রীদেরকে বলে যে ওয়ান আওয়ার ঘুরে দেখাবে হান্ড্রেড ডলার বা টু হান্ড্রেড ডলার, এটা বলে তারা হাফ অ্যান আওয়ার পরে যাত্রীদেরকে নামানোর জন্য ফোর্স করে এবং তারা বলে যে তারা আরও বেশিতে ভাড়া কথা বলেছিল। এগুলো বলে অনেক সময় হেনস্থ করে যারা ভিজিটর আসে তাদেরকে, কারণ এগুলো বেশিরভাগ কালো মানুষরাই এই সাইকেল বা রিক্সা বা ঘোড়ার গাড়িগুলো চালায়। এই জন্য আপনারা যখনই উঠবেন তখনই খুব সাবধানতার সাথে এবং ভালোভাবে তাদের সাথে দাম দর করে উঠবেন। সামনে যে রেড কালারের ড্রেস পরা একটি মেয়ে যাচ্ছে, ওর মনে হয় সম্ভবত রিসেন্ট বিয়ে হয়েছে। সে তার বিয়ের মতো করে সেজে এসে এখানে ফটো সেশনের জন্য ছবি উঠাচ্ছে। এবং প্রথম দিকে হয়তো আরেকটি ভিডিও দেখেছিলেন যে একজন লোক একটি কুকুরের ছবি উঠাচ্ছে। সে অ্যাকচুয়ালি আমার মনে হয় তার কুকুরের হয়তো বার্থডে বা কিছু, সেই জন্য ওটার ছবি উঠাচ্ছিল। এরকম বহুত মানুষই এখানে তাদের বিভিন্ন অকেশনালি এসে ছবি ওঠায়। এই যে একটি গুহার ভিতর দিয়ে রাস্তা দেখতে পাচ্ছেন, এটা দিয়ে পার্কের আরেকটি পার্টে যাওয়া যায়, যেখান থেকে বের হয়ে আসতে আমাদের একটু সময় লেগে যাবে, এই জন্য আমরা আর ওখানে যাইনি। সামনে আমার হাজব্যান্ড এবং ছেলে অপেক্ষা করছে আমার জন্য। আমরা এখন একসাথে বসে খাওয়া দাওয়া করবো, বাট আমি ওটার আর ছবি দিচ্ছি না আপনাদেরকে। এরপরে আমরা একটু সময় কাটিয়ে আমরা বের হয়ে যাব।
এখানে যিনি বসে আছেন উনি ছবি আঁকেন, চিত্রশিল্পী। ওনাকে যদি বলা হয় যে আমার একটি ছবি এঁকে দেন, তাহলে সে ছবির বিনিময়ে টোয়েন্টি ডলার চার্জ করবে এবং সুন্দরভাবে একটি ছবি এঁকে দিবে। চলুন সামনে দেখা যাক ট্রাম্প সাহেব কি করছেন। উনি ট্রাফিক সেজেছেন। না, উনি ট্রাম্প সাহেব না, উনি হচ্ছেন একজন মানুষ যে ওনার আমাদের প্রেসিডেন্ট ট্রাম্পের মতন করে সেজে সে রাস্তায় ট্রাফিকের কাজ করছে, শুধুমাত্র প্রেসিডেন্টকে হেনস্থ করা বা ব্যঙ্গ করার জন্য, যেহেতু সামনে ট্রাম্প টাওয়ার রয়েছে সেই জন্য। কারণ এদেশে ব্যক্তি স্বাধীনতা রয়েছে, যে কোনো মানুষই প্রেসিডেন্টের বিরুদ্ধে তাদের অভিযোগ তুলে ধরতে পারে এবং তাদের সম্পূর্ণ মত প্রকাশ করতে পারে। যাই হোক, আমার ভিডিওটা আজকে আমি এখানে শেষ করে দিব এবং আশা করি আপনারা ধৈর্যের সাথে আমার ভিডিওটা দেখেছেন এবং লাইক কমেন্ট করবেন এবং পরবর্তী পরবর্তী এবং পূর্ববর্তী ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ, আপনারা ভালো থাকবেন।